বেকারি আইটেমগুলো বাহিরে কিনে না দেওয়ার চেষ্টাই করি আমি আমার বাচ্চাদের, বাসাতেই আমি তৈরি করে দেই। আর এইভাবে যদি আপনি হোয়াইট কালার করে একদম পাউরুটিটা তৈরি করে দেন তাহলে বাচ্চারা বেশি পছন্দ করে। তো সুপ্রিয় দর্শক, সেজন্য আমাদের লাগবে হালকা কুসুম গরম পানি। আর এর মধ্যে আমি নিয়েছি এক চা চামচ পরিমাণ ইস্ট, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে পানির পরিবর্তে আপনারা চাইলে মিল্ক ইউজ করতে পারেন। আর এখানে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। দেওয়ার পর এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে ইস্ট অ্যাক্টিভ হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি আটা। এখানে আমি আটা দিয়ে তৈরি করছি, চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাবেন যাতে খুব ভালো করে এটা তৈরি হয়ে যায়। তো এরকম যখন ডো আকারে হয়ে যাবে তখন এটাকে রেস্টে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমরা এটাকে তৈরি করে নিব। দেখুন এটা একদম ফ্লাফি হয়ে গিয়েছে। এখন আমরা একটি পাত্রের মধ্যে সামান্য একটু ময়দা বা আটা ছিটিয়ে নিয়ে তার মধ্যে আমরা ডোটা দিয়ে দিব। আর এটা দেখতেই পাচ্ছেন কতটা নরম নরম হয়েছে। আর এটা এরকম নরম নরমই হবে, অনেকটা প্রথম অবস্থায় হাতে লেগে লেগে আসবে। আর এটা ভালোভাবে ময়ান করার ফলে এটা একটা সময় আর হাতে লেগে লেগে আসবে না। ঠিক এইভাবে নরম সফট একদম যখন থাকবে, হাতে লেগে লেগে আসবে, ঠিক তখন আমরা এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দেওয়ার পর আবারও ভালো করে ময়ান করব। এখন এই পর্যায়ে হাতের মধ্যে আর লেগে লেগে আসবে না। তো দেখুন এরকম নরম নরম অবস্থায় কিন্তু আমাদের পাউরুটির ডোটা রেডি করতে হবে। এখন আমরা এটাকে ভাগ করে নিচ্ছি। তো আমি এখান থেকে একটা অংশ নিয়ে নিলাম। নেয়ার পর খুব ভালোভাবে দেখুন আবারও কিছুক্ষণ ময়ান করে নিব। নেয়ার পর একটু ছড়িয়ে নিয়ে এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিব, এতে করে ভিতরে কোনো রকমের বাবলস থাকবে না। আর একটি মোল্ডের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে এর মধ্যে আমরা এটা দিয়ে দিব। এরকম করে হালকা একটু ট্যাপ করে দিলে ভিতর থেকে এয়ার বাবলটা বের হয়ে আসবে। যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করব তাই আমি একটু হেলদি করার ট্রাই করছি। এখানে কিছু কিশমিশ দিচ্ছি বা ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারে। শুধু বাচ্চা না, বড়রাও খেতে পারবে। দেখুন আমি পাঁচ মিনিট এটাকে রেস্টে রেখে দিয়েছি। এতে করে আমার এটা খুব ভালোভাবে ভিতরে কিন্তু হয়ে গিয়েছে, একদম এমনভাবে হয়েছে যাতে ভিতর থেকে বের হয়ে গিয়েছে। তার মানে এটা ভালোভাবে ভিতরটা পরিপূর্ণ হয়ে গিয়েছে, ফ্লাফি হয়ে। তো আমি একটি প্যানকে প্রিহিট করে এর মধ্যে আমরা বেক করব। আমি এখানে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর আমি এটাকে ঢাকনা থেকে খুলে, মানে পাতিল বা হাঁড়ির মধ্যে সেটা ছিল গরম অবস্থা, আমি এটাকে আরও পাঁচ মিনিট রেস্টে রেখেছি। তো দেখুন তৈরি হয়ে গেল। আর এটা খেতে খুবই ভালো। আর আপনারা যদি কালার চান, একদম দোকানে কেনা কালার যেরকম ব্রাউন কালার হয় সেটা চান, কমেন্ট করে জানাবেন, আমি সেভাবে তৈরি করে দেখাবো।
তো রেডি হয়ে গেল, খুবই ইয়ামি এবং এটা চায়ের সাথে কিন্তু বড়রা খেতে পারেন, আর এটা খেতে সত্যি অসাধারণ হয়। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।